আমি গুনাহ করে যাচ্ছি আর আল্লাহর কাছে বৃষ্টি চাচ্ছি, আল্লাহ তাআলা কি বৃষ্টি দিবেন? আল্লাহ তাআলা কি বৃষ্টি দিবেন? আল্লাহ তাআলা বৃষ্টি দিবেন না। আপনি বাপ মার সাথে অন্যায় ব্যবহার করতেছেন, বাপ মাকে খাইতে দেন না, পড়তে দেন না, কাপড় দেন না, ভাত কাপড় দেন না, খোঁজ খবর নেন না, আবার বাবা মার কাছে দোয়া চান যে মা গো তুমি আমার জন্য একটু দোয়া করো, আমি একটু বড় হতে পারি, যেন ধনী হতে পারি। মা বাবাকে দোয়া করবে? ভালো দোয়া দেবে? ভালো দোয়া দেবে না। তা আমি আপনি এই দুনিয়ার জমিনে থেকে প্রতিদিন কোথাও না কোথাও আল্লাহর কাছে দোয়া হচ্ছে যে আল্লাহ তুমি একটু জমিনের মধ্যে বৃষ্টিটা ঠান্ডা করে দাও। তা আল্লাহ তাআলা কি জন্য আল্লাহকে দায় ঠেকছে বৃষ্টি দেবে? আল্লাহ তাআলা তো দায় ঠেকে না। আপনি আল্লাহর জমিনে থেকে, আল্লাহর জমিনে খেয়ে পরে বেঁচে থেকে আল্লাহর ইবাদত করেন না, আল্লাহর জন্য একটা সেজদা করেন না, এই আমার আপনার গুনাহ এবং পাপের কারণে আল্লাহ তাআলার এই আযাব জমিনে নেমে এসেছে। এই জন্য আল্লাহ তাআলার কাছে বৃষ্টির জন্য দোয়া করার আগে নিজের জন্য, নিজের গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার করতে হবে। এরপর আল্লাহ যদি আমাকে মাফ করে, এমনিতেই আসমানি রহমতের বৃষ্টি এই জমিনের উপর ঝরে পড়ে।